Hello friend, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। বিনা ভ্লগ চ্যানেলে সবাইকে স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছে বিনা ভ্লগ চ্যানেলে রেসিপিটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, দয়া করে পুরো রেসিপিটা দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করবে ভালো লাগলে। এই রেসিপিটা দারুণ খেতে হয়, একটা মজাদার রেসিপি। সবাই তো এই মাছটা অনেকভাবে রান্না করে খেয়েছো, কিন্তু এইভাবে একবার রান্না করে বাড়িতে খাবে, আঙ্গুল চেটে পুটে খাবে, ভাত সাবাড় হয়ে যাবে, কোনো মাংস লাগবে না। দেখো আমি এখানে 200-র মতন চিংড়ি মাছ নিয়েছি, আর এখানে মশলার জন্য নিয়েছি একটু বেশি করে আদা আর রসুন। সেটা আমি একটা মিক্সি বলে বেটে নেব, সামান্য পরিমাণ একটু জল দিয়ে। এত সহজ, এত টেস্টি একটা খাবার যে না দেখলেও মিস করবে, না খেলেও মিস করবে। আর দেখার সঙ্গে সঙ্গে বাড়িতে চিংড়ি মাছ এনে রান্নাও শুরু করে দেবে, এতটাই টেস্টি হয় খেতে। দেখো চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি, আর পেছনেও যদি কী থাকে, নোংরা থাকে, ওটাকে বের করে নিয়েছি কেটে। আর এদিকে দেখো বাটিতে একদম ঝুরি ঝুরি করে পেঁয়াজ কেটে রেখেছি, একটা টমেটোকেও আমি ঝুরি ঝুরি করে কেটেছি, 4-5টা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, আর ওদিকে দেখো ধনে পাতাটাও কুচিয়ে রেখে দিয়েছি। আর দেখো এদিকে আদা রসুনটা পেস্ট হয়ে গেছে। এবারে আমি একটা কড়াইতে নিয়ে নেবো, একটা ভালো কড়াই নিয়ে নেব। দিয়ে আমি একে একে, যেহেতু এটা কাঁচা চিংড়ির রান্না, তাই চিংড়ি মাছ ভাজার কোনো প্রয়োজন নেই বা দরকারও নেই। একে একে আমি কড়াইতে চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছের পরে এখানে আদা রসুনটা দেব, আদা রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে একে একে যা কিছু মশলা আমি বেটেছি বা কেটে রেখেছি সে একে একে মশলাগুলো সব অ্যাড করব। আর আমি এখানে যেহেতু এটা হচ্ছে চিংড়ি মাছের চচ্চড়ি, আমি নাম দিয়েছি chingri macher bati chochori, তার জন্য সামান্য আলুকে ঝুড়ি ঝুড়ি করে কেটে আমি ওর মধ্যে দিয়ে দেব।
দেখো আদা রসুন দেওয়ার পর পেঁয়াজ আর টমেটো, স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেরকমই যে লঙ্কা খাবে সেরকমই সে ঝালটা দিয়ে খাবে। আর দেখো এখানে দিয়েছি জিরের গুঁড়ো। আর সবার শেষে ধনে পাতা দেবো। আর ধনে পাতাটা দেওয়ার পর এবারে যেহেতু আমি বললাম যে আলু দেবো, তাই জন্য একটু আলু কেটে রেখে দিয়েছি ঝুরি ঝুরি করে। এই দেখো এইভাবে সরু সরু করে আলু কেটেছি, সে আলুটাও দিয়ে দেবো ওর মধ্যে। এবারে একটু বেশি পরিমাণ এখানে তেলটা লাগবে। বেশি পরিমাণ তেলটা দেওয়ার এই কারণ যে যাতে আমার তেলটার মধ্যে কষতে কষতেই রান্নাটা হয়ে যাবে, কোনো কিছু সময়ও সেরকমই লাগে না। দেখো একটু বেশি পরিমাণে তেল দিয়ে আমি এখানে হাত দিয়ে ভালো করে মেখে নেব। সব মশলা, আলু, চিংড়ি মাছ সব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমার কড়াইটা এত ঘুরছে আমি ধরতে পারছি না, কারণ আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে এই কড়াইয়ে সব কিছু দিয়ে মাখাচ্ছি, এই জন্য কড়াইটা শুধু বারে বারে শুধু ঘুরেই যাচ্ছে। এবারে কীরকমই জল দেবে, সামান্য পরিমাণ। আমি যে আদা রসুনটা পেস্ট করেছিলাম মিসকি বলে, ওতে আমি একটু হাত ধুয়ে হাত ধোয়াই একটু জলটা দিয়ে দেবো। একদম অল্প যেটা জল থাকবে ওই মশলার জল যাকে বলে মশলার জলটা, ওই মশলার জলটাই দিয়ে দেবে। আর জল টল লাগবে না, কারণ চিংড়ি মাছ থেকে অনেক জল ছাড়বে। তারপরে এই যে তেল দিয়েছি, তেল থেকেও জল আসবে, তার জন্য কোনো কিছু আর জল দেওয়ার দরকার নেই, অটোমেটিক সেদ্ধ হয়ে যাবে। একদম লো ফ্লেমে রাখবে, লো ফ্লেমে রান্নাটা হবে, কড়াইতে লেগেও যাওয়ার ভয় থাকবে না। দেখো মাখানো হয়ে গেছে। এবারে ওই সামান্য পরিমাণ হাতের একটু জলটা দিয়ে আর উপর থেকে কাঁচা লঙ্কাটা এইভাবে দিয়ে দেবো। উপর থেকে কাঁচা লঙ্কাটা দিয়ে আর সামান্য পরিমাণ জল দিয়ে রান্নাটা বসিয়ে দেবো গ্যাসে। সত্যি বলছি বন্ধুরা, তোমরা একবার অবশ্যই রান্না করে খেও, দারুণ খেতে হয়। এই একটা রান্না দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর যাকেই খাওয়াবে সেই তো দারুণ দারুণ বাহবা দেবে। এই দেখো আমি এখানে হাত ধোয়া একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে ঢাকনাটা, কড়াইতে ঢাকনাটা দিয়ে দেবো। দিয়ে ওকে আর দেখার দরকার নেই, একদম লো ফ্লেমে রেখে কিছুক্ষণ রান্না করার পরে দেখবে, কোনো নাড়ার দরকার নেই, এইভাবে দেখবে যে কীভাবে হচ্ছে। দিয়ে দেখার পরে আবার একবার ঢাকা দিয়ে দেবে।
ব্যাস, রান্না হওয়ার পরে কিছুটা ঢাকনাটা খুলে দেবে, দেখবে আবার উপর থেকে তেল ছেড়ে দিয়েছে আর অনেকটা দেখবে জল শুকিয়ে গেছে। এবার একটু খুন্তি দিয়ে একটু নেড়ে নেবে, কারণ এখানে তো কোনো ঘাঁটা মাছের কোনো এ নেই, শুধু চিংড়ি মাছ আছে তো তার জন্য দেখবে কোনো নাড়লেও কিছু হবে না, কিন্তু নাড়াটা অল্প করে নাড়লেও হবে। এই দেখতেই পাচ্ছ তোমরা উপর থেকে তেল ছেড়ে দিয়েছে আর রান্নাটা কত সুন্দর, এত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছিলো, কি বলবো বন্ধুরা, দেখলেই দেখলেই খেতে ইচ্ছে করবে। আর সময় হলে একবার বাড়িতে অবশ্যই রান্না করে খেও, আর খেয়ে কমেন্ট করে বলো যে কেমন হয়েছে রান্নাটা। দেখো জল হালকা করে মরে গেছে, এই মোটামুটি রান্নাও হয়ে গেছে শেষের পথে। আলুটাও দেখে নেবে সেদ্ধ হয়ে গেছে কিনা, যদি আলু সেদ্ধ হয়ে গেছে তাহলে রান্না শেষ। এবারে নামিয়ে দিলেই গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেবে। যেহেতু গরম মশলাটা দেওয়া হয়নি আমাকে প্রথম থেকে, তার জন্য গরম মশলাটা আমি লাস্টে নামানোর পরে দেবো। আর দেখো আলু সেদ্ধ হয়ে গেছে আর চিংড়ি মাছগুলোও সেদ্ধ হয়েছে, কোনো চিংড়ি মাছের কোনো গন্ধই থাকবে না। chingri macher bati chochori, কাঁচা চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, দারুণ খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। আর যে নতুন বন্ধুরা আমার চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে, আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। আর রেসিপি ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, যাতে আমি আরও নতুন নতুন রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি, আর যাতে আমার আগ্রহ আরও বেশি বাড়ে রান্নার ভিডিও দেওয়ার জন্য। দেখো কি দারুণ হয়েছে চিংড়ি মাছের মালাইকারি তো খাওয়া ভুলে যাবে, মাংস খাওয়া ভুলে যাবে এই রেসিপি থাকলে। এই রেসিপি একবার খেলে বারবার খেতে চাইবে, বারবার খাবে। যে রান্না হয়ে গেছে, চলো এরপর আমি একটা বাটিতে করে তুলে নেব। রান্নাটা দেখার জন্য তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আবার একবার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের রেসিপিতে। টাটা, নমস্কার।